Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. সাত সকালেই সাপে কাটলো এক ব্যক্তিকে। ঘটনাটি আজ অর্থাৎ শনিবার সকাল 6টা নাগাদ ঘটনাটি ঘটে খানাকুল থানার রাজহাটি সিনেমাতলা এলাকায়। বাড়ির ভেতরে এক কোমর জল বাজার যাবার সময় বাড়ির উঠোনে সাপের দংশন জলের মধ্যে। সাপে কাটা ব্যক্তির নাম সহদেব মান্না, বাড়ি রাজহাটি সিনেমাতলা এলাকায়। মোবাইল নেটওয়ার্ক ঠিক মতো নেই। এরপর পরিবারের পক্ষ থেকে NEWS AGNI চ্যানেলের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে NEWS AGNI চ্যানেলের এডিটর সুরজিৎ চক্রবর্তী যোগাযোগ করে খানাকুল 2 ব্লকের BDO মধুমিতা ঘোষ এবং জয়েন্ট BDO খানাকুল 2 অসীম ঘোষের সঙ্গে। সড়কপথে বন্যার জল থাকায় চিন্তিত সহদেব মান্নার পরিবার। এরপর খানাকুল 2 BDO ও জয়েন্ট BDO তৎপরতায় তড়িঘড়ি নিয়ে আসা হয় ট্রাক্টর। সেই ট্রাক্টরে করে রোগীকে দ্রুত পৌঁছানো হয় খানাকুল গ্রামীণ হাসপাতালে। খানাকুল গ্রামীণ হাসপাতালে সাপে কাটা রোগীকে নিয়ে যাবার পরেই চিকিৎসা চালু করে দেয় ডাক্তারবাবু। বিভিন্ন রকমের টেস্ট শুরু হয়, চলে মেডিসিন। খানাকুল হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর কৌশিক কীর্তনিয়া চিকিৎসা করে এবং তিনি আমাদের জানান, রোগীর বিপদ কেটে গেছে, তবুও সাপে কাটা যেহেতু আমরা রোগীকে আলাদাভাবে লক্ষ্য রাখবো, চিকিৎসা চালিয়ে যাব। এই বন্যার পরিস্থিতিতে অসময়ে ভীষণভাবে সহযোগিতা পেয়ে ধন্যবাদ জানিয়েছেন সহদেব মান্নার পরিবারের লোকজন। খানাকুল হাসপাতালের ডক্টর কৌশিক কীর্তনিয়া, খানাকুল 2 ব্লকের BDO Madhumita Ghosh, joint BDO Asim Ghosh এবং NEWS AGNI চ্যানেলের কর্ণধার সুরজিৎ চক্রবর্তীকে সময়ে হাতের কাছে প্রশাসনের সহযোগিতা পেয়ে বিপদমুক্ত সহদেব মান্নার পরিবার। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Youtub & FACEBOOK পেজটি ফলো করুন NEWS অগ্নির পরবর্তী আপডেট পেতে।
ঘটনা, আমি সকালবেলা 6টার সময় ওই ফুল তুলে বাটটায় ফুল তুলে যাচ্ছি, তো কিছু ভাত নিচে পড়েছিল, সেগুলো আমি অত দেখিনি, এতটা জল ছিল, সে জলে পা তুলে দিতেই কামড়ে দিয়ে সাপটা এরকম করে চলে যাচ্ছে। তো জল সাপটা বলে মনে হচ্ছে, তবু একটু কালচে কালো আছে বলে সন্দেহ হচ্ছে, রক্ত বেরিয়েছিল। তারপরে আমি তখন মনে মনে করলাম যে তাহলে একটু চুন দিয়ে দিই। খানিকক্ষণ পরে একটু চুন দিয়েছি, একটু গরম জল খেয়েছি, একটু নুন খেয়েছি। তবু একজনকে ওখানে একজনকে দেখালাম, বলছে একবার দেখি নাও, একবার হসপিটালে গিয়ে দেখিনি এখন।
এখন
এখানে খানাকুল প্রাথমিক হসপিটাল আসছি।
কিভাবে এলেন?
ওই একটা ইয়ে গাড়ি ছিল, চার চাকা গাড়ি ছিল, সেই গাড়িতে করে আসছি।
কারা সহযোগিতা করেছে?
ওই জয়েন্ট BDO অসীম ঘোষ আর মধুমিতা ঘোষ BDO।
কোন পায়ে? কখন হয়েছে?
6টার সময়।
6টার সময় মানে কোথায়, বাড়িতে না?
বাড়িতে। বাড়িটায় এতটা জল।
আচ্ছা।
তা কিছু ভাত টাত ধোয়া ধুয়ি হয়েছে, সেখানটা খাচ্ছে কি না দেখা যাচ্ছে না। আমি ফুল তুলে নিয়ে ফুল তুলে নিয়ে আসছি আর তখন পা কামড়ে জলে জল ভিজে ছিল।
দেখেছেন? দেখেছেন সাপ ছিল যে দেখেছেন?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ, সাপ। আচ্ছা, সে সাপটা জল ধরা সাপ একটু হলদা হয়, তো একটু সামান্য কালচা, তো জলের ভিতরে ছিল, ভিতরে জলের ভিতরে।
হ্যাঁ, জলের ভিতরে ছিল।
তবু একটু সব রক্ত বেরিয়ে গেছে।
আচ্ছা, কামড়ে চলে গেছে। ব্লাড নেওয়া হয়েছে তো এখন?
হ্যাঁ।
কিরকম রোগী আসছে এখন সব থেকে বেশি?
এখন স্নেক বাইটই বেশি আসছে এই বন্যার পরিস্থিতি। এখন বন্যা পরিস্থিতিতে জলটা এখন নামা শুরু হবে। এখন মেনলি আসবে স্নেক বাইট পেশেন্ট আসবে, আর যেগুলো আসবে আপনার ধরুন ডায়রিয়া, ফিভার আসছে। তবে আমার মনে হয় জলটা নামলে আরও বেশি আসবে।
কিন্তু একা পরিষেবা দিতে তো হিমশিম খেতে হচ্ছে।
সেই তো পরিষেবা তো আমাদের একটু ছোট হসপিটাল, এবার এগুলো মানিয়ে চলতে হবে। আপাতত চলে যাচ্ছে, আমরা চালাতে পারছি এখনো পর্যন্ত।
আর যে রোগীকে দেখলেন এখন কন্ডিশন কিরকম বুঝছেন?
এই মুহূর্তে কন্ডিশন ঠিকই আছে, ওনার পালস অক্সিমিটারের স্যাচুরেশন ঠিক আছে, পালস রেট ঠিক আছে, প্রেশার একটু বেশি আছে, প্রেশার ওষুধ আমরা দিয়ে দেবো। চেস্ট ক্লিয়ার আছে। এখন আমরা ভর্তি রাখছি পেশেন্টকে, যেহেতু স্নেক বাইট বলছেন উনি।
ঠিক আছে।
আজকের সাপে কামড়া রুগীকে এখানে নিয়ে এসেছি। এবার আমাদের রায়হাটি 2 নম্বর বিডিও অফিসের মধুমিতা ঘোষ এবং অসীমবাবু মহাশয়ের উদ্যোগে এখানে এসে পৌঁছাতে পেরেছি এবং অগ্নি নিউজের থেকে অনেক ধন্যবাদ, উনি একটু সহযোগিতা করেছে। আর প্রত্যেক বন্যা কবলিত এলাকার প্রত্যেক পরিবারকে আমি একটা কথা বলবো, এই সময় সাপের উপদ্রব বেশি হবে, বাড়ির আশেপাশে এবং আনাচে কানাচে এবং বাড়ির মধ্যে কোনো আবর্জনা কোনো স্তূপ যদি থাকে হঠাৎ করে হাত দেবেন না, খুব সাবধানে এগিয়ে যাবে।
আপনার নাম?
বিশ্বজিৎ কর।
কাকে সাপে কামড়েছিল?
আমার শ্বশুরমশাই সহদেব মান্না।
কি নাম? কখন কামড়েছিল?
হ্যাঁ, সকাল 6টা।
আপনার নাম?
বিশ্বজিৎ কর।